আপনারা দেখেছেন যে আমাদের পুলিশের যিনি মামলা করেছেন আব্দুল মান্নান সাহেব, তার সবকিছু ডিটেলস ওই মামলার এজাহারের মধ্যে আছে, আপনারা দেখে নেবেন। তাকে যখন প্রশ্ন করা হলো, আমাদের ভাইয়েরা অনেকে প্রশ্ন করেছেন, গিয়েছেন সরাসরি ফোন করে মুফতি শামসুজ্জোহা আশরাফি সাহেব এবং আর অনেকে কথা বলেছেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি তাদেরকে চেনেন? বলে আমি চিনি না। এই জন্য আপনার মামলার এজাহারটা আমাদের কাছে আছে, কেউ চাইলে নিতে পারবেন। পিতা অজ্ঞাত, সাং অজ্ঞাত, জেলা অজ্ঞাত, উপজেলা অজ্ঞাত। যে পুলিশ জানেই না এই আসামির পরিচয় কি, তাকে আবার আপনি পলাতক আসামি বানিয়ে জঙ্গি মামলায় কিভাবে ফাঁসাচ্ছেন? যে পুলিশ জানে না আসামির বাবার নাম কি, আসামি কোথায় থাকে, আসামি কি, বলা হচ্ছে তাকে ছবি পাওয়া গেছে। আমি যদি আজকে বলি যে আব্দুল মান্নান সাহেবের সাথে হাসিনার ছবি পাওয়া গেছে, তিনি ফ্যাসিবাদের দোসর, কথাটা কি ঠিক হবে? ছবি এখন এআই দিয়ে অহরহ বানানো যায়। ছবিটাকে আপনি পরীক্ষা করেন, যাচাই করেন, আর ছবি পাওয়ার কারণেই যদি কাউকে গ্রেপ্তার করতে হয় তাহলে আমি বলবো আপনাদের শত শত পুলিশ অফিসারকে গ্রেপ্তার করতে হবে এই কারণে, কারণ আপনাদের অনেকের সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি আছে যিনি পলাতক। এটা কোনো বিবেচ্য বিষয় নয়। সুস্থ আইন আদালতের ভাষা যদি আমরা ইসলামিক কথাটা অ্যাভয়েড করেও যাই, স্বাভাবিক যেটা আইনের ভাষা সেই ভাষাগুলো আমাদের ক্ষেত্রে প্রয়োগ করা হয়নি। আমি মনে করি একটাই অপরাধ, আমরা ইসলামের কথা বলি। আপনারা দেখেছেন রিসেন্ট জাতিসংঘ এমন শর্ত আরোপ করেছে, আপনারা দেখেছেন যে সমকামী পার্টনার নিয়ে সেই দেশে আসতে চায়। আপনারা দেখেছেন পত্রিকা এসেছে বাংলাদেশ কোন প্রকার শর্ত আরোপ করতে পারবে না, এইভাবে তারা এই দেশে অফিস খুলবে। এই নিয়ে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের মধ্যে একটু দোনমনো চলতেছে। তারা অনুমোদন দেওয়ার পরে সেই সমঝোতা চুক্তিতে সই করবেন কিনা এই নিয়ে তারাও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, যেখানে আমাদের স্বয়ং উপদেষ্টারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। এবং বাণিজ্য উপদেষ্টার বিষয়টা আপনারা দেখেছেন, তিনি বলতেছেন যে এমন চুক্তি হয়েছে আমাদের প্রকাশ করা যাবে না। সো আমি মনে করি সামগ্রিক বিষয় নিয়ে রাষ্ট্রীয় জুলুম বলেন, সামাজিক জুলুম বলেন, পারিবারিক জুলুম বলেন, সব ক্ষেত্রে ইসলামপন্থীরা সবার আগে থাকে। এই জন্য আমি মনে করি অপরাধীরা ইসলামপন্থীদেরকে গলার কাটা মনে করে এই জঙ্গি কার্ড দিয়ে তাদেরকে ভীত করে রাখতে চায়। ইনশাআল্লাহ আমরা জুলুমের বিরুদ্ধে কথা বলি, ইনসাফের পক্ষে কথা বলি। এই জঙ্গি জুজুর ভয় দেখিয়ে আমাদের কার্যক্রমকে স্তব্ধ করা যাবে না ইনশাআল্লাহ। আমরা ন্যায়ের কথা বলবো, যেভাবে আমরা জুলাই বিপ্লবে অংশ নিয়েছিলাম এইভাবে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রত্যেকটি জায়গায় আমরা সামনের সাথে থাকবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমরা দেখবো না আমাদেরকে কি ট্যাগ দেওয়া হয়েছে, কারণ সমাজের মানুষ জানে বন্যার্ত অবস্থায় ইসলামপন্থীরা আগে এগিয়ে যায়, কেউ ধর্ষিত হলে ইসলামপন্থীরা আগে এগিয়ে যায়, কেউ বিনা কারণে মামলাগ্রস্ত হলে ইসলামপন্থীরা আগে এগিয়ে যায়। এইভাবে ইসলামপন্থীরা নিজেদের জীবনে রিস্ক নিয়ে হলেও এই কওম, এই জমিন, এই দেশের সার্বভৌমত্বের জন্য তারা কাজ করে যাবে ইনশাআল্লাহ। শেষ করে দিচ্ছি আমি এটা যে আপনারা জানেন যে জঙ্গিবাদ যদি বিষয়টা এতটাই মানে যেভাবে প্রচার করা হচ্ছে এরকম ছিল, 5ই অগস্টের পর থেকে দেশ সবচেয়ে বেশি নাজুক অবস্থার মধ্যে ছিল। দেশে আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, থানাগুলোর অবস্থা ভালো ছিল না, অস্ত্রগুলো লুট হয়ে গিয়েছিল। যদি সত্যিকার অর্থে জঙ্গি জুজু বলে কিছু থাকতো তাহলে ওই সময় তারা আক্রমণ করতো।
তারা যেহেতু নাই, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, পুলিশের পরিদর্শক সাহেব বলেছেন, সো এই ধরনের নাটক আর পুনরাবৃত্তি না হোক। এই ধরনের নাটকের বলি হয়ে জাহাজবাড়ি হত্যাকাণ্ডের মাধ্যমে কিংবা আর কোনো হত্যাকাণ্ডের মাধ্যমে কেউ গুম না হোক, কারো ওয়াইফ রেপ না হোক, এবং কেউ অন্যায়ভাবে এইভাবে অজ্ঞাত মামলার চাক্ষুষ মানুষকে পলাতক আসামি বানিয়ে কারো মানহানি না করা হোক, আমরা এটা তীব্র দাবি জানাচ্ছি। যদি এইটা অবিলম্বে এইটার বিরুদ্ধে ভালো কোনো ধরনের অ্যাকশন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের পুলিশ প্রশাসন থেকে না নেওয়া হয়, তাহলে ইনশাআল্লাহ আমরা এই মানহানির বিরুদ্ধে আরো বড় ধরনের একটা পদক্ষেপ গ্রহণ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সেই সাথে আমি আমার ভাইদের বলবো, আপনারা এগুলো দেখে কখনো ভয় পাবেন না, আপনারা ন্যায়ের পক্ষে থাকবেন, জুলুমের বিরুদ্ধে থাকবেন। যেখানেই হোক আমাদের বুঝাইতে হবে, আমাদের ইসলাম আমাদেরকে এমন আইডিওলজি দেয় যে কখনো জালিমকে দেখে ভয় পায় না। জালিমের চোখে চোখ রেখে বলতে পারে যে তুমি এটা অপরাধ করেছো, অন্যায় করেছো। এবং যে ইসলামপন্থীরা হাসিনা রেজিমের আমলে চরম জুলুম সহ্য করে তারা এই শাসনের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, আমরা আশা করি ইন ফিউচারে যদি আরো বড় জুলুম আসে, আমরা সেই জুলুমের সামনেও মাথা উঁচু করে দাঁড়িয়ে আমরা আমাদের আইডিওলজির কথা বলেই যাব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, এই আপনারা জানেন যে সার্বিক ঘটনা আপনারা শুনেছেন এবং বর্ণনাগুলো শুনেছেন। আমাদের কি এগুলোর বিরুদ্ধে আরো একটু গ্রেটার পরিসরে, বড় পরিসরে প্রতিবাদ করা দরকার কিনা? আমরা ইনশাআল্লাহ এই প্রতিবাদে আগামীকাল জুমার পরে বায়তুল মোকাররম থেকে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি। আগামীকাল জুমাবার বায়তুল মোকাররম থেকে।